সুপ্রিয় দর্শক, সমসাময়িক বিষয় নিয়ে নেক্সাস টেলিভিশনের প্রতিদিনের সরাসরি অনুষ্ঠান 7 দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। সততা, নিষ্ঠা এবং দক্ষতার সাথে কাজ করে বাংলাদেশ পুলিশ বাহিনী সবসময়ই দেশপ্রেম এবং পেশাদারিত্বের সাথে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, হয়ে উঠেছে জনগণের বন্ধু। তাদের এই যখনই মানুষ কখনো মানে বিপদে পড়েছে, তারা সবসময় কিন্তু পুলিশের কাছেই আশ্রয় খুঁজেছে। কিন্তু গত জুলাই বিপ্লবের ছাত্র বিক্ষোভে পুলিশের মারমুখী আচরণের কারণে তারা আস্থা হারিয়েছে এবং ৫ আগস্ট সরকার পতনের পর এখনও পুলিশ তাদের কাজে যোগ দেয়নি, আবার অনেকে পালিয়ে গেছেন। এরকম অবস্থায় দেশে ছিনতাই, চুরি এবং নানা ধরনের অপরাধ বেড়ে গেছে। আমরা থানার কার্যক্রম দেখতে পাচ্ছি যে শুরু হলেও পুলিশের এখনো তাদের মানুষের নিরাপত্তার জায়গাটা এখনো নিশ্চিত হয়নি এবং রাস্তাঘাটে ট্রাফিক ব্যবস্থা পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এসব নানা দিক বিবেচনায় পুলিশের কর্মকাণ্ড এবং জনগণের নিরাপত্তা আস্থার জায়গায় পুলিশের ভূমিকা নিয়ে আমাদের আজকের আলোচনা। অতিথি হিসাবে আমাদের সাথে স্টুডিওতে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন খন্দকার, তিনি নির্বাহী পরিচালক বাংলাদেশ হিউম্যান রাইটস সোসাইটি, এবং জুমে আমাদের সাথে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। শুভ সন্ধ্যা এবং স্বাগত জানাই আজকের আলোচনায়।
জি, আপনাকে ধন্যবাদ, শুভ সন্ধ্যা, এবং আমাকে আমন্ত্রণ করার জন্য নেক্সাস টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি।
জি দর্শক, পুলিশ ফিরেছে পুলিশ ফেরেনি এই বিষয়টি নিয়ে আলোচনার পুরোটা সময় আপনারা আমাদের সাথে থাকবেন। অনুষ্ঠানটি একই সাথে ইউটিউব থেকেও দেখতে পাচ্ছেন, এছাড়া স্ক্রিনে দেখানো নম্বরের মাধ্যমে যুক্ত হয়েও আপনারা আপনাদের মতামত জানাতে পারবেন। আমরা আলোচনায় চলে যাব। শুরুতেই আমি জিজ্ঞাসা করব আপনাকে জামাল উদ্দিন খন্দকার, আপনার কাছ থেকে, যে আমরা ছোটবেলা থেকেই কিন্তু দেখে আসছি যে পুলিশকে নিয়ে নানা ধরনের ভীতি দেখানো, ছোটদেরকে বলার হতো যে খাওয়ার ক্ষেত্রেও বলা হতো যে পুলিশ আসছে ভয় চুপ করো, বা এই ধরনের সবসময় পুলিশকে নিয়ে এক ধরনের ভীতি দেখানো, ভয় দেখানো। তাহলে আসলে কি পুলিশ সত্যি ভীতিকর কিনা, এই বিষয়টি একটু শুনি।
ধন্যবাদ আপনাকে। আসলে পুলিশ তো জনগণের বন্ধু। তো এখন আজকের যে পরিস্থিতি, যে 5ই জুলাইয়ের পর থেকে, যে 5ই আগস্টের পর থেকে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা আজকে কথা বলছি। তো আমি প্রথমে যে কথা বলবো, আমি একজন আইনের মানুষ, সেটা হচ্ছে যে সবসময় একটা কথা বলি, যদি শাসক ন্যায়পরায়ণ হয় তাহলে পুলিশ হয় রাষ্ট্রের রক্ষক, আর যদি শাসক দুর্নীতিপরায়ণ হয় তখন এই পুলিশ হয়ে যায় আপনার নিরর্থক এবং রাষ্ট্রের জন্য ক্ষতিকর। তো আসলে আমি পুলিশকে আজকে যে অবস্থান, আপনি বলছেন যে একটা সময় আমরা বলতাম যে পাড়া কি খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে। তো এখন আপনি যেটা বললেন যে আসলে এখন সে বর্গিটা নাই, কিন্তু পুলিশকে নিয়ে ভীতির সঞ্চার হয়েছে। কারণ কি যে এই পুলিশ বাহিনী তাদের যে প্রশাসনিক যে কাঠামো, অবকাঠামো, সেটা কিন্তু আসলে পুলিশ বাহিনী, আমি বলবো না যে পুলিশ বাহিনী তার নিজেরাই ধ্বংস করেছে। আমরা দেখব যে উপমহাদেশে বা পুলিশ বাহিনীর যে আইনশৃঙ্খলা বাহিনী যখন তৈরি হয়, সৃষ্টি হয়, এরপর থেকেই কিন্তু এই পুলিশ বাহিনীকে আপনার রাষ্ট্রের কাজে যতটা ব্যবহার করা হয়েছে তার চেয়ে বেশি ব্যবহার করা হয়েছে রাজনৈতিক কাজে। রাজনীতি, আমাদের এই রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, আমি এই গত 15 বছর কথা বিশেষ করে বলবো যে গত 15 বছরে এই পুলিশ বাহিনীকে একটা পেটুয়া বাহিনীতে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা পেটুয়া বাহিনীতে এবং কর্তৃত্ববাদী একটি বাহিনীতে পরিণত করেছে এই ফ্যাসিস্ট সরকার। তো যার ফলে এই পুলিশ আসলে কি যে ক্ষমতা যখন আপনি এত প্রভূত ক্ষমতা পাবেন, কারণ কি আপনি যখন সরকার যন্ত্রকে যখন আপনি বসাবেন আপনার ক্ষমতার কারণে, আপনি দেখবেন যে আমি এই প্রসঙ্গে একটু প্রথমেই বলি, হয়তো ভুলে যাব, যে পুলিশ যদি আপনি বিচার না করে তাকে যদি আপনি প্রমোট করেন, আপনি দেখবেন যে একজন বিরোধী দলের চিফ হুইপকে একজন পুলিশ, তার যে সংসদের যিনি চিফ হুইপ, সেখানে কিন্তু সেই সংসদের সামনেই একটা রাষ্ট্রের কর্মচারী হয়ে, একটা রাষ্ট্রের মানে কি বলে একজন চাকর হয়ে, আমি কথাটা এভাবেই বলবো, সে মনিবকে পিটাচ্ছে। এবং কি হলো এটা সারা দুনিয়া দেখলো যে তাকে পিটাচ্ছে এবং তাকে কি কি অবস্থা করলো এটা নাই বা বলি। কিন্তু তারপরে আমরা কি দেখলাম যে যিনি কাজটা করলেন, হ্যাঁ, যে দুইজন বা তিনজন কাজটা করলেন বা সহযোগিতা করলেন, তাদেরকে পরবর্তী সময়ে এই তাদেরকে প্রমোট করা হলো, প্রমোশন দেওয়া হলো, তাদেরকে পুরস্কৃত করা হলো। আসলে হয় কি, তখন এই যে আপনি তাকে পুরস্কৃত করলেন, এতে করে অন্যরা কিন্তু যারা অপরাধ এমন একটা জিনিস, অপরাধ বিজ্ঞানী বলে যে অপরাধ এমন একটা জিনিস, সে অপরাধকে যদি আপনি প্রমোট করেন, অপরাধ কিন্তু উত্তরোত্তর বৃদ্ধিই পাবে। যার প্রেক্ষিতে এই পুলিশের যে মনোবলটা এমন হয়ে গেল যে আসলে আমরাও যদি এরকম অন্যান্যদের মধ্যে মেসেজটা চলে গেল, যদি আমরাও যদি এরকম ভূমিকা নিতে পারি, আমরা যদি এরকম বিরোধী দলকে, মতকে নিষ্পেষণ করতে পারি, দমন করতে পারি, তাহলে হয়তো আমরা হয়তো এরকম প্রমোশন পাবো, আমাদের অবস্থান হয়তো এর চেয়ে ভালো হবে, আমরা হয়তো কারোর নজরে পড়বো। এই বিশেষ কারণেই
জি, আমরা এই প্রসঙ্গগুলো নিয়ে তো জনগণের ভোগান্তি, সেই বিষয়ে আসলে একটু শুনি জামাল উদ্দিন খন্দকার।
আসলে এখানে যে বিষয় আমাদের মাসুদ কামাল ভাই বললেন, আমি অনেকাংশেই এটাকে আমি সাপোর্ট করছি, অ্যাডপ্ট করি। আমি বলছি যে পুলিশের প্রতি আসলে আমাদের অনাস্থার জায়গাটা দিনে দিনেই বাড়ছে এবং চূড়ান্ত পর্যায়ে এখন বর্তমানে চূড়ান্ত পর্যায়ে আছে যে পুলিশ এখন আর জনগণের বন্ধুতে নাই, মানে শত্রুতেই পরিণত হয়েছে। মানুষ পুলিশকে দেখলে মানুষ আশ্বস্ত হয় না, মানুষ বড় আতঙ্কিত হয়।
আতঙ্কিত হওয়ার পেছনে মানে কারণটা কি? কারণটা হচ্ছে রাজনৈতিকভাবে পুলিশকে দলীয়করণ করা। পুলিশ তো আসলে সেবা দাসে পরিণত হয়েছে। পুলিশের আলাদা কোনো কি বলে কমিশন নেই। পুলিশের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে যেহেতু, সেহেতু সেই মন্ত্রণালয়ের অধীনে থেকে পুলিশের দ্বারা নিরপেক্ষভাবে কোনো কাজ করা কোনো কালই সম্ভব ছিল না। ব্রিটিশরাও কিন্তু পুলিশকে সন্দেহের চোখে দেখত। ব্রিটিশরাও জানতো যে পুলিশের মিথ্যা বলতে পারে। যেমন একটা 164 আছে, 164-এর যে ফরম্যাট আছে, ফরম্যাটের মধ্যে একটা জায়গায় বলা আছে যে পুলিশ সে কিভাবে কোন ড্রেসে কিভাবে আসলো, আসামিকে কয়টার সময় হাজির করলো এবং কয়টার সময় কতদিন রিমান্ডে রাখলো এবং সেখানে সে আসামি কিভাবে কিভাবে কি করবে, সমস্ত কিছু। মানে এটা কিন্তু সন্দেহ থেকেই পুলিশ যে ভুল করতে পারে, পুলিশ অন্যায় করতে পারে, এই পুলিশের কিন্তু সেই আপনার the commission of the যে ব্রিটিশ যে ল, হ্যাঁ, এটা আপনার 1861-এ যে লটা হয় ব্রিটিশের, সে লতে কিন্তু ব্রিটিশরা সেখানে যে কমিশন করেছিল সেই কমিশনের মধ্যে পুলিশকে কিন্তু সন্দেহের ঊর্ধ্বে রাখেনি। তবে আমি একটা কথা বলবো, আমি খুব আশাবাদী মানুষ যে আসলে দৈনন্দিন যে নিরাপত্তা, আমাদের নিরাপত্তা কিন্তু আসলে পুলিশই দিবে। আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এসে এসে আমাদের নিরাপত্তা দিতে পারবে না। এখন আমি আমার বন্ধু, যে আমার ব্যক্তিগত বলি, আমার ক্লাসমেট ছিল একজন, আমি নামটা না বলি, সে পুলিশের এএসপি, সে অনেকদিন যাবৎ প্রমোশন পায় না, 15 বছর যাবৎ, এবং তার মেয়ে পরে ব্রাকে ভর্তি করেছে তার মিসেস, তার টাকা সে টাকা দিতে পারে না এবং সে তার বাচ্চাকে সে পড়াতে পারছে না এবং তার পোস্টিং হয়েছে ঢাকার বাইরে একদম পাহাড়ি অঞ্চলে। ঢাকা শহরে যে তার বউ বাচ্চাকে রেখে পড়াবে, একটা বাসায় রাখবে, তাকে এখানে যোগা, সেটা কিন্তু করতে পারছে না। যে পুলিশের মধ্যেও কিন্তু এখনো সৎ, নিষ্ঠাবান, আদর্শবান অফিসার আছে। যদি না থাকতো তাহলে কিন্তু সবাই দুর্নীতি পরায়ণ হলে কিন্তু আমরা আমাদের ঘর সংসার বউ বাচ্চা রেখে আমরা অফিস করতে পারতাম না। তো তস্কররা, ডাকাতরা কিন্তু আমার বউ বাচ্চা, আমার সম্পদ, আমার জায়গা জমি সব কিছু নিয়ে যেত। কিন্তু এখনও পুলিশ, আমি মনে করি যে পুলিশ যে অবস্থানে আছে, সেই অবস্থানের জন্য আমি পুলিশকে না, আমি আমার রাষ্ট্রযন্ত্রকে আমি বলবো যে আমার রাষ্ট্রযন্ত্র যদি মানে পুলিশকে কার্যকর করতে চাই তাহলেই কিন্তু পুলিশ মানে কার্যকর হবে। এই পুলিশের যে আস্থার জায়গাটা আমাদের যে নষ্ট হয়ে গিয়েছে, এটা আসলে আমি বলবো যে একদিনে বা লোগো চেঞ্জ করে বা পোশাক চেঞ্জ করে সম্ভব না। মানুষটা তো আপনি সেই থাকলেন। পুলিশকে এখনো আমি দেখি রাস্তায় পুলিশ কিন্তু চোখের দিকে তাকিয়ে, মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলার মতো তাদের নৈতিক মনোবলটা হারিয়ে ফেলেছে। কারণটা কি? আর এত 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 অন্যায় করেছে, এত অবিচার করেছে, এত ইনজাস্টিস করেছে, যার প্রেক্ষিতে এদের সেই নৈতিক বলটা এখন আর নেই।
কিছুটা ফিরছে কাজে, কিন্তু আমরা সেই আগের মতো তৎপরতা দেখতে পাচ্ছি না। এ প্রসঙ্গে একটু বলবেন।
এ প্রসঙ্গে আসলে হয় কি যে 5ই আগস্টের পরে আপনি প্রায় 400 থেকে 500 থানার অবকাঠামো মানে ধ্বংস হয়ে গিয়েছে। মানুষ দেখবেন যে গণভবনে যেমন আক্রমণ করেছে, মানুষের রোষানলে পড়ে গণভবনে গিয়েছে মানুষ, বিভিন্ন এই যে একটা দল, যে ফ্যাসিস্ট একটা দল ছিল, সে দলের অফিস যেভাবে আগুন দিয়েছে, এই পুলিশের থানাগুলিকেও মনে করেছে এটা দলীয় একটা কার্যালয়। আসলে বস্তুত সেটাই, সেভাবেই কাজ করেছে থানাগুলো। থানাগুলো এটা দলীয় কার্যালয়ের মতোই। এই যে মাসুদ কামাল ভাই বললেন যে একটা সামান্য একটা কাজের মেয়ে চলে গেছে একটা জিডি করতে গিয়ে কত হেনস্থার শিকার হলেন। তো এখন পুলিশ থানায় ফিরে এসে কি করবে? অনেক থানা এখন অবকাঠামোভাবে আসামি রাখার জায়গা নেই। আপনি যে জায়গায় আসামি রাখবে সে জায়গাটা কিন্তু আগুনে পুড়ে বা ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন আপনি পুলিশ অভিযানে যেতে পারছে না। পুলিশ অভিযানে যেতে হলে মানে ওরা ভয় পাচ্ছে। অভিযানে যেতে হলে আর্মিকে ডাকতে হচ্ছে, তলব করতে হচ্ছে, আর্মির প্রোটেকশন নিয়ে পুলিশ যাচ্ছে। তাহলে এইভাবে তো মানে আর্মি প্রোটেকশন দিয়ে দিয়ে তো পুলিশ চালানো যাবে না। এখন আপনাকেই যদি আমার মানে সেফটি দিতে হয়, তাহলে তো আসলে এই পুলিশ দিয়ে আমাদের কি হবে?
নিরাপত্তা দিতে হয়,
তা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা শুধু পুলিশকে দোষারোপ করবো কেন? আমরা এই প্রথমত যে
মাসুদ কামাল যেটা বলছিলেন, তারাও তো পুলিশও তো নিহত হয়েছে, তাদের
হ্যাঁ, পুলিশের মামলা হয়েছে, হয়তো মাসুদ কামাল ভাই হয়তো মানে মামলা হয়নি তা না, পুলিশের আত্মীয় স্বজনের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে একাধিক মামলা হয়েছে। আমরা যেমন আপনার প্রায় কতজন, 88 জন পুলিশের নামে কিন্তু হত্যা মামলা হয়েছে, আর বোধহয় 23টি মামলার মধ্যে পুলিশের পক্ষ থেকে হয়েছে। পুলিশ নিহত হয়েছে, পুলিশ সদর দপ্তরের যে তথ্য মতে 443 জন পুলিশ নিহত হয়েছে। এবং আপনার ছাত্র জনতা, আমাদের যে কি বলে ছাত্র বৈষম্য আন্দোলনে সব মিলিয়ে মানে সহস্রাধিক, 1000-এর উপরে হয়েছেন, শহীদ হয়েছেন। তো সেই 1000-এর উপরে যাদের শহীদ হয়েছে তাদের পরিসংখ্যান এবং পুলিশের পরিসংখ্যান যদি আমরা একসঙ্গে যোগ করি তাহলে প্রায় 1500-র মতো হয়ে যায়। 443 যদি ধরি, আরও নাম জানা অনেক অনেক অখ্যাত অনেক মানুষ অনেক জায়গায় বা নিরীহ মানুষ যারা আন্দোলনমুখী না তারাও কিন্তু মারা গিয়েছে। এই যে একটা ম্যাসাকারের মধ্যে একটা সরকার যখন পালিয়ে গেল তখনই আক্রোশটা পুলিশের উপরে পড়লো কেন? আপনি দেখেন সব মানে পুলিশের উপর প্রত্যেক থানায় কিন্তু লুট হলো, এবং আপনি জানেন 800 আগ্নেয়াস্ত্র এবং আপনার প্রায় 2 লাখ বা 3 লাখের মতো গোলা বারুদ চুরি হয়ে গেল। এবং এই যে 800 আগ্নেয়াস্ত্র এবং রাইফেল বন্দুক থানা থেকে লুট হলো, এগুলো কিন্তু এখনও রিকভারি হয়নি, উদ্ধার হয়নি। এখন যে পুলিশ আপনি আপনার জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে কে? সরকার দিয়েছে। এবং পুলিশকে আপনি ক্ষমতা দিয়েছেন এবং পুলিশের কোনো জবাবদিহিতা ছিল না। আপনি দেখবেন, আমি এমনও দেখেছি ওসি এসপিকে মানছে না। পুলিশ কিন্তু চেইন অফ কমান্ড। আপনি এখন এই মুহূর্তে দাবি উঠছে যে পুলিশকে কিভাবে আরও বেশি শক্তিশালী করা যায়, এটা কিন্তু আপনার তত্ত্বাবধায়ক 2007-এ বোধহয় এরকম একটা প্রজ্ঞাপন হয়েছিল, পুলিশের যে অধ্যাদেশ এটা পরিবর্তন করার জন্য ওনারা একটা খসড়া করেছিলেন। 2008 সালে এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় এসে তখন আর ওইটাকে বাস্তবায়িত হয়নি, বাস্তবায়িত করেনি, ওনাদের নিজেদের প্রয়োজনে এটা করেনি। তো যাই হোক, এখন এই যে পুলিশকে যদি আপনি মানে একদম কার্যকর করতে হয় তাহলে সুশাসন দরকার। সুশাসন করতে হলে কি
সুশাসন দরকার এবং তাদেরকে দলীয়করণ থেকে আসলে মুক্ত যোগদান করেননি এখনো প্রায় 187 জন সদস্য, তাদের মধ্যে আর কাজে যোগদান করার সুযোগ নাই এ প্রসঙ্গে বলেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা।
মুক্ত। আমি
এই প্রসঙ্গে বিষয়টিকে কিভাবে দেখছেন?
আসলে 100 না, পরিসংখ্যান হচ্ছে আপনার এসপি, এরপরে এডিশনাল এসপি, ডিআইজি এবং আপনার এডিশনাল আইজি এরকম, এবং কনস্টেবল থেকে নিয়ে প্রায় 700 থেকে 800 যোগদান করেনি।
আচ্ছা,
এখন এখানে অনেক কনস্টেবল আপনি দেখবেন যোগদান করেননি এই কারণে, আমি বলছি না যে এটা গতকালকে বা এর আগের দিন যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব বলছিলেন, ও ইত্তেফাক পত্রিকাও কিন্তু নিউজ করেছে এ বিষয়ে যে অনেক পুলিশ ছিল যে যেমন যাত্রাবাড়িতে এবং আপনি দেখবেন যে মাওনা চৌরাস্তায় এরকম অনেক পুলিশ ছিল যারা হিন্দিতে কথা বলেছে। হ্যাঁ, যারা হিন্দিতে কথা বলেছে। এবং আমাদের বাংলাদেশি ভাষাভাষী মানুষ যেহেতু ইন্ডিয়ান চ্যানেল ট্যানেল দেখে, ওরা কিন্তু হিন্দি ভাষা কিছুটা বোঝে। হ্যাঁ, তারা হিন্দি, এরা ডিস্ট্রাকটিভ ছিল যে আমাদের পুলিশের চেয়েও এরা বেশি অ্যাক্টিভ ছিল এবং এরা কিন্তু সাংঘাতিকভাবে গুলি করেছে। তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে এই পুলিশগুলি কিন্তু বিমানবন্দরের ভিতর দিয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছিল। তা আসলে এই যে পুলিশের এই যে পালানোর যে ভূমিকা আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা দেখেছি। তো এই যে পুলিশ, তো ওরা তো আসলে আমাদের দেশীয় পুলিশ ছিল না, বিনদেশি পুলিশ ছিল। তো এটা অত্যন্ত দুর্ভাগ্যের, অ্যালার্মিং একটা বিষয় যে আমরা বিদেশি পুলিশ দিয়ে আমরা এই দেশে আমরা কি করতে চাচ্ছি। এবং আপনি জানেন যে বাংলাদেশে আপনি, এটা কিন্তু আমার কথা না, এটা ইন্ডিয়ান চ্যানেলে ইন্ডিয়ান একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব বলেছে প্রায় 20 লাখ লোক বাংলাদেশের জব করছে, 20 লাখ লোক, ইন্ডিয়ান লোক। তো এটাতে আসলে এই যে পুলিশের চাকরি করা, ওই দেশে এসে বাংলাদেশি ইউনিফর্ম পরে পুলিশের যোগদান করে পুলিশের চাকরি করা এবং আবার দেশ থেকে চলে যাওয়া, এরা কারা ছিল? তো এরা তো আসলে যোগদান করবে না। আর অনেকেই আছে যে আসলে এত অপরাধ করেছে, অপরাধের মাত্রাটা এত বেশি ছিল যে তারা জানে যে তারা আসলে চাকরিতে ফিরে আসে, আত্মগোপনে চলে গিয়েছে। শেখ হাসিনা যখন আপনি মানে উনি পালিয়ে গেলেন ভারতে, তো পালিয়ে যাওয়ার পরে হয় কি, তো এই মেসেজটা কিন্তু ততক্ষণ অনেক পুলিশই জানতো না। যেমন যাত্রাবাড়িতে কিন্তু 5টা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত যাত্রাবাড়ি থানা এবং বংশাল থানায় গোলাগুলি হয়েছে। যাত্রাবাড়ি থানায় ম্যাক্সিমাম সাভারে, হ্যাঁ, অনেক অনেক থানায় হয়েছে।
এবং ঢাকার বাইরে এসব জায়গাতেও
এবং থানাতে আগুন দিয়ে অনেক পুলিশ কিন্তু আগুনে পুড়েও মারা গিয়েছে। এবং অনেক অনেক কি বলে, অনেক ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল, অনেকে কিন্তু এই পুলিশ গুলি করে মেরেছে। তা আসলে হয় কি, যে এখন আপনি এত অন্যায়ের মাত্রা এত বেশি চরমে ছিল, যার প্রেক্ষিতে আপনি কিন্তু নৈতিকভাবে আপনি জানেন যে আপনার শাস্তি কত গুরুতর হতে পারে।
আসলে নিজেই নিজের কাছে আসলে নিজেকেই ক্ষমা করা যাচ্ছে না।
তো আসলে এই পুলিশ, আজকের যে পুলিশ, সেই পুলিশকে যদি আপনি কার্যকর করতে চান, পুলিশ বাহিনীকে যদি সুগঠিত করতে চান, তাহলে এই পুলিশ বাহিনীকে পুলিশ থেকে বেরিয়ে আসতে হবে। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে কোনো পুলিশ রাখা যাবে না।
জি, একটি বিরতিতে যাচ্ছি দর্শক, ফিরে আসছি একটু পরেই, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। জামাল উদ্দিন খন্দকার, আপনার কাছ থেকে শুনবো যে এই যে আমরা 15 বছরের পুলিশের যে দুর্নাম আমরা মানে আলোচনা করছি এতক্ষণ ধরে, সেই জায়গাটা ঘুচিয়ে তাদেরকে আস্থার জায়গায় ফিরতে হলে তাদের চ্যালেঞ্জগুলো কি কি হবে?
অনেক চ্যালেঞ্জ এখানে আছে। আসলে ইতিমধ্যে এই পুলিশের আস্থার জায়গাটা ফিরিয়ে আনার জন্য কাজ চলছে। আমরা এটি এডেন্টিম সরকার বিভিন্ন পর্যায়ে কাজ করছে এবং জাপানের যে পুলিশের যে আদলে অনুকরণে আমাদের দেশে পুলিশের একটি কমিশন গঠনের চিন্তাভাবনা চলছে এবং একটা খসড়া ইতিমধ্যে জমা দিয়েছে। এবং আপনার এর জন্য সফররাজ চৌধুরীকে প্রধান করে এটা কমিশনে একটা খসড়া জমা হয়েছে। আপনার এই কমিশনে কারা কারা থাকবে, তা কারা কারা কাজ করবে, সেখানে কিন্তু সে নীতিমালা দেওয়া আছে। সেখানে আপনার বিরোধী দলীয় দুজন সংসদ সদস্য এবং সরকার দলীয় দুজন সংসদ সদস্য, যারা সর্বজন গৃহীত, সম্মানিত এবং আস্থাভাজন ব্যক্তিত্ব, তাদেরকে এই সংসদ থেকে তাদেরকে নির্বাচিত করবে। চারজন ব্যক্তি, দুজন বিরোধী দলের এবং দুজন থাকবে সরকার দলের। এই চারজন ব্যক্তির মাধ্যমে একটা কমিশন গঠন হবে। এই চারজন সেই কমিশন মাধ্যমে পুলিশ নিয়ন্ত্রিত হবে। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি থাকবেন প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী, উনি সদস্য হিসাবে এখানে থাকবেন এবং আপনার বিরোধী দলের নেত্রীও এটার সদস্য থাকবেন এবং যিনি রাষ্ট্র চালাবেন প্রধানমন্ত্রী সেটার সদস্য থাকবেন। এবং এভাবে জাতীয় পর্যায়ে একটা কমিশন করলে, জাতীয় কমিশন যেটাকে বলে পুলিশ কমিশন, সেটা হচ্ছে আপনার ন্যাশনাল পাবলিক সেফটি কমিশন, এটা পুলিশ কমিশন নামেই এটা আপনি প্রচলিত হবে। এখন হয় কি যে আপনি এত বছরে আপনি আস্থার জায়গাটা কিভাবে আনবেন, যে দেখেন এত বছর আপনি এভাবে পুলিশকে ব্যবহার করছেন, পুলিশ তো একটা টিস্যুর মতো হয়ে গিয়েছে, এবার মানুষ তো টিস্যু মনে করছে। এখন আপনি যে একটা দল, সেই দলটা এখন একটা বকার নাম হয়ে, একটা মানুষের বকা দিলে এখন আগে বলতো যে তুই মীর জাফর, এখন মানুষ বকা দেয় যে তুই আওয়ামী লীগ। মানে বিষয়টা এরকম হয়ে গেছে, একটা দলকে আপনি কোন পর্যায়ে নিয়ে, ঘৃণার পর্যায়ে নিয়ে গিয়েছেন। আপনি তো আসলে সব পুলিশ তো সেই দলের সাথেই মানে দীর্ঘ 15 বছর লেগেছিল। মানে আপনি একটা মূল মানুষটা চলে গেল, কিন্তু আপনি যে এই যে ছায়াটা রেখে গেলেন, এই ছায়া তো ছিল এদের, এই দলকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে তো এই পুলিশ, পুলিশের আশ্রয় কিন্তু মানে দলকে আশ্রয় দিতে বাধ্য, যে আমাদের মাসুদ কামাল ভাই বললেন যে ওদেরকে বাধ্য করেছে, আমিও বলবো যে হ্যাঁ পুলিশ কম্পেল ছিল, কিন্তু তারপরেও তো একটা নৈতিকতার কথা আছে, নৈতিকতার বিষয় থাকে। একটা মানুষ, আপনি যতক্ষণ পর্যন্ত না আপনি মৃত্যুকে বিশ্বাস করবেন, আপনি যতক্ষণ পর্যন্ত না আপনি মানে কি বলে আপনার ন্যায় নিষ্ঠা আপনার মধ্যে সে বুটটা জন্ম না নেয়, ততক্ষণ পর্যন্ত এই আস্থা জায়গাটা কখনোই ফিরে আসবে না। আর পুলিশকে আপনি যদি আস্থার জায়গায় ফিরে নিয়ে আসতে হয়, তাহলে আমি মনে করি যে কমিশন, যে কমিশনের কথা বলা হচ্ছে, সেই কমিশনের মাধ্যমে পুলিশকে সংগঠিত করে তারপরে
জি, আমরাও সেটাই আশাবাদ ব্যক্ত করছি। আমি মাসুদ কামাল উদ্দিন খন্দকার, আপনি ছোট করে বলবেন যে পুলিশের কাছে আপনার কি প্রত্যাশা এবং জনগণের প্রত্যাশার জায়গাটা সম্পর্কে বলবেন।
আমার প্রত্যাশা আসলে পুলিশের কাছে যে পুলিশ মানে সবাইকেই সমান চোখে দেখবে। আপনি একজন রিক্সাওয়ালা, তাকেও সম্মান দিয়ে কথা বলবে, একজন রিক্সাওয়ালাকেও তার সাথে তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করতে পারবে না, তাকেও অত্যন্ত সম্মানের সাথে তার সাথে কথা বলতে হবে। একজন শিল্পপতিকে যে সম্মান দেওয়া যাবে, দেওয়া তারা দেয়, তার চেয়েও বেশি সম্মান কম রিক্সাওয়ালাকে দিতে হবে। কারণ হচ্ছে সে একজন দিনমজুর মানুষ, সে খেটে খাওয়া মানুষ। তো সেটাই হচ্ছে বিষয়। আস্থার জায়গাটা, আস্থা তো পুলিশের উপর ছিলই। মানুষ এক সময় বলতো যে কি বলে মাছের রাজা ইলিশ, আর কি বলে ইয়ার রাজা হচ্ছে পুলিশ। তো পুলিশকে মানুষ কিন্তু একসময় খুব মূল্যায়ন করতো। পুলিশের চাকরি পাতৃপক্ষ তো পুলিশ শুনলে যে কনস্টেবল হোক আর অফিসারই হোক, মানে পাতৃপক্ষের লোকজন খুব সাংঘাতিকভাবে ইয়া করতো যে এখানে অনেক কিছুই পাওয়া যাবে। তো সে কারণে আস্থার জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এখন যদি ফেরত পেতে হয় তাহলে পুলিশকে আগে নিজে সেই অর্জনটা করতে হবে। আপনি রাতারাতি কিন্তু এখন আসলেই পুলিশকে আপনি গ্রহণ করবে না জনগণ, একটা সময় কিন্তু দিতে হবে।
জি জি জি,
আস্তে আস্তে মানুষের মন থেকে পুলিশের নিজের ব্যবহার দিয়ে, যেটা কামাল ভাই বললেন যে তার নিজের ব্যবহার দিয়ে বা এই জনগণের মন, মানুষের মনকে জয় করতে হবে, তাহলেই সম্ভব।
জয় করেন। জি, অনেক ধন্যবাদ মাসুদ কামাল আপনাকে এবং জামাল উদ্দিন খন্দকার আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সাথে ছিলেন। পুলিশকে কাজে ফিরতে হবে, এর কোনো বিকল্প নেই। তাই তাদের পেশাদারিত্ব, দক্ষতা এবং সততার সাথে মানুষের আস্থা অর্জন করবে এবং জনগণের বন্ধু হয়ে উঠবে, এটাই হোক আমাদের প্রত্যাশা। সকলে ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদ থাকবেন। শুভরাত্রি।